হচ্ছে জিয়া উদ্যানে। আজকে আপনাদের দেখাবো গরিবরা কোন পুকুরে স্নান করে।
আজকে হচ্ছে দেখেন কিভাবে গরিবরা সুইমিং পুল করে। আর এখানে ওদের কাছে কোনো টাকা পয়সা না থাকলে এরা এখানে এসেই সুইমিং পুল করে, কারণ এখানে যে ওদের যে পানি, এটা কিন্তু অনেক ফ্রেশ পানি। কারণ আগে পুকুরটা কিন্তু অনেক ছোট ছিল, এখানে পানি অনেক কম ছিল। আর এখানে দেখেন পানি কত কম। এখন হচ্ছে কয়জন লাফ দিল উপর থেকে। ওদের ওদের অনেক বড় বড় হাই জাম্প করা লাগে, কিন্তু ওদের এই উপরে পিলারটা উঠে ওরা এখানে লাফ মারে, তাই ওদের এটা মজা লাগে। কারণ এখন আমি এখানে কিন্তু আমি এখানে সুইমিং শিখেছি, আমার সুইমিং করা অলরেডি শেষ।
হ্যাঁ, আমি এখানে অনেক স্টাইলও মারতে পারি।
দেখেন এখন দেখি কিভাবে লাফ মারবো, দেখি ওর মনে হয় কিরকম অবস্থা,
এটা এটা ব্যাকওয়ার্ড হয়ে মারছে।
মনে হয় ব্যাকওয়ার্ড অবস্থায় লাফ মারবে।
হ্যাঁ,
এই ভাই এটা কেমনে লাফ মারবে আজকে আমরা এটা দেখে যাবো।
না শোন, এই দেখো।
আজকে ওনার রহস্য দেখবো নি, এখানে বাচ্চারা কেন এখানে এসে বারবার গোসল করে, এটা আজকে রহস্য আপনাদের জানাবো। দেখেন দেখেন বন্ধুরা কত উপরে উঠছে। আমি উপরে সামান্য একটু উপরে উঠতে আমার এত ভয় লেগে যায়। আর এখানে হচ্ছে আগে এখানে নদীতে ঝর্ণাতে পানি উঠতো, ঝর্ণাতে পানি উঠে এই জায়গাটা অনেক সুন্দর দেখাতো।
তো
আমরা যে জিয়া উদ্যানে আসি এখানে হচ্ছে যে সকল বাচ্চারা স্ক্রিনিং করে, আমার আমাদের কাছে এখন স্ক্রিন আছে। আমরা আমরা এখানে আসলাম স্ক্রিনিং করতে, এসে দেখি যে এখানে গরিবরা গোসল করতেছে। আর আজকে অনেক বৃষ্টি হয়েছে, আজকে হচ্ছে বর্ষাকাল, বর্ষাকালের দিন অনেক বৃষ্টি হয়। এখন দেখি কেউ স্ক্রিনিং করে না। তো একটু নিচে নামবো, দেখি পুকুরটা দেখতে কেমন।
আসো আসো।
থাক থাক, আমার ভয় লাগতেছে অনেক। একবার আমি গোসল এখানে আমি গোসল শিখতেছিলাম, গোসল আমার শিখা হয়ে গেছে। কারণ এখানে আমি ভাবছিলাম যে আমি সুইমিং পারবো। আর দেখেন এখানে আমার,
রায়ান অনেক ভয় পাচ্ছে, কিন্তু আমার তো কোনো ভয় লাগছে, মনে হচ্ছে নেমে একদম পড়ি।
আরে শুনেন শুনেন, এখানে কিন্তু একটা রহস্য আছে। এটা কিন্তু এত গভীর যে এটা হচ্ছে দশ ফিট দশ ফিট নিচু। আপনার যদি একবার ডুবে যান আপনারা বাঁচতে পারবেন না।
তো চলো আমরা এখন,
এখন হচ্ছে আমরা স্ক্রিনিং করবো। আমাদের অলরেডি টিমই দেখে চলে আসছে, আমাদের আগে জানানো জানানো হয় নাই। এখন হচ্ছে আমরা আমাদের টিমের কাছে যাবো, আমাদের টিম কারা কারা আপনাদের আজকে দেখাবো। এটা আছে রোজা, আরিয়ান আর আমি রায়ান।
আরিয়ান আজকে মন খারাপ কেন, ওর জুতার ফিতা খোলা, তাই বলে ও লক্ষ্মী সোনার মতো বসে আছে,
লাভ দিয়ে।
অনেক হাসতেছে। কি জন্য হাসতেছ?
আর দেখেন দুজন ভাই এখন লাভ দিবে অনেক উপর দিয়ে। আর এখানে সুইমিং পুল তেমন,
তোমার মনে হচ্ছে এমন ধইরা পুকুরে ফালাই দি।
আর এখানে সবাই আনন্দ করতেছে, আনন্দে একদম গড়ে উঠতেছে।
আরিয়ান হচ্ছে
তো এখন দেখি এরা কেমনে লাফ মারে। আমার লাফ দিতে অনেক ভয় করে, আর এরা এত রিস্ক নিয়ে নামতেছে।
মুসল। হ্যাঁ, অনেক রিস্ক এই জায়গাটা, আজকে অনেক রিস্ক।
আজকে আমরা এটা দেখবো ওদের কিছু হয় নাকি আল্লাহ জানে।
আরে ভাই, এরা লাভ দেয় না।
ওরা
আর এখানে যে মেঘ, মেঘের অবস্থা দেখেন, মেঘ কত কালো হয়ে আছে, কালো আর কালো।
এখানে সবাই একজন কাঁসার মারতেছে, একজন উপর থেকে লাফ মারতেছে, তারপরে একজন হচ্ছে ডুব মারতেছে,
ও নিচ থেকে জুতা পরে গেল। আর মানে লাফ দিবে, লাফ দিবে, লাফ দিবে,
একজন হচ্ছে কোমরের ওখান থেকে লাফ মারতেছে, কতজন কি করতেছে।
এখনই লাফ দিবে।
সবাই সাঁতার পারে দেখে অনেক গর্তের নিচের ওইখানে চলে লাগছে, কিন্তু আমি সাঁতার পারি না দেখে আমি
ভাই লাফ দেন, লাফ দেন, সেই লেভেলে মজা হবে। এখন লাফ দিয়ে দিল, দেখে ও সেই লেভেল জোশ হয়েছে লাফটা দেওয়া। দেখেন ওই কেমন লাফ দিল, উপর থেকে এমনি নেমে এরকম করে নেমে গেল।
এ ভাইটা তো এমনি লাফ দিবে না কেমনে দিবে সেটাই আমি জানি না।
এরা মনে ওদের মনে কিছু হইতে পারে, কারণ ওদের মনে অনেক অভ্যাস আছে, ওদের কিছু হবে না। তো আরেকজন লাফ দিয়ে দিল,
একটা ভাই মনে হয় হাঁটুতে ব্যথা পেয়েছে।
আর এটা যে আমরা লাফ দিছে মনে হয় মানে রোনালদোর মতো হাই জাম্প মারছে। হ্যাঁ, রোনালদো শু করে লাফ মারতো।
হ্যাঁ, একটা ভাই ব্যথা পেয়েছে, তাই বলে হাঁটুতে কেমন হাত দিতেছে।
আর এখন হচ্ছে আমরা স্ক্রিনে পরে নিব সবাই মিলে। তো চলুন এখন আমরা,
আর একজনের কান দেখে লুঙ্গি নিয়ে কি করতেছে। আপনাদের একটা কথা বলি, ওই ভাইয়ের হাতে লুঙ্গি, ওই যে ওই ভাইয়ের হাতে এই দেখেন লুঙ্গি,
গাইজ আজকে হচ্ছে আমরা চলে এসেছি গরিবের সুইমিং পুল। এটা হচ্ছে জিয়া উদ্যানে।
এটা একটা
যারা যারা হচ্ছে মানে যাদের বাসায় সুইমিং পুল নাই তারা তারা কিন্তু পুকুরকে সুইমিং পুল বানায় ফেলে। আর যারা যারা গরিবের সুইমিং পুলে গোসল করেন তাদের কিন্তু মাথায় অনেক বুদ্ধি, কারণ উপর থেকে লাফ দিলে যে কতটা মজা। অবশ্য আমাদের একটু প্রথম প্রথম ভয় লাগবে। আর কেউ কেউ যদি আমার মনের মতন করে রোনালদোর মতন করে উপর থেকে জাম দিত তাইলে আমি অনেকটাই খুশি হতাম, কিন্তু ভাগ্যবশত এটা তো কেউ আমার কথা বুঝবে না, তার জন্য কেউ এখন জাম দিবে না রোনালদোর মতন করে। যদিও আমি দুজনেরই ফ্যান, মেসি, রোনালদো, নেইমার তিনজনেরই ফ্যান, কিন্তু রোনালদোর শুটা দেখতে আমার অনেক ভালো লাগে। আর কিছুদিন যাবত রোনালদোর ম্যাচে ম্যাচে কোনো শু দেখতে পাচ্ছি না আমরা। তো পাবলিককে
পাবলিকটা এখানে এখানে অনেক আনন্দ করতেছে। আমারও ইচ্ছা হইতেছে আমি মনে হয় ব্যাগটা রেখে এখানে গোসল করতে নেমে পড়ি।
আমার মনে হচ্ছে
আমারও মনে হচ্ছে যে আমরা এরকম ভাবে গোসল করি। আসলে জিয়া উদ্যানের পরিবেশটা এখান পুকুর থেকে অনেক সুন্দরভাবেই দেখা যায়, কারণ পুকুরে গোসল করে যতটুকু মজা, তারপরে হচ্ছে আবার এখান মানে পুকুর থেকে সৌন্দর্যটা ভালো মতন দেখা যায়।
আপনাদের একটা কথা বলি, এ ভাইটা খালি লুঙ্গি নিয়ে, এই লুঙ্গিটাকে নিচে খালি হাসার মারতেছে আর আসার মারতেছে, আসার মারতেছে আর আসার মারতেছে।
তো আমার হচ্ছে স্কেটিং করা হয়ে গেছে, শুধু ফিতাটা লাগাতে হবে। এখন রায়ান স্কেটিং করছে, এই তো ফিতা। আমি ফিতা হচ্ছে আমার পায়ের ভিতরে ঢুকে দিছি ভুলবশত। আর রোজা হচ্ছে আমার সাথে অনেক দুষ্টুমি করছে, কারণ আমরা যখন একসাথে হই তখন আমরা অনেক দুষ্টুমি করি। যদি আজকে আমরা গোসল করতে পারতাম তাহলে আমাদের
তাহলে অনেক দুষ্টমি করতাম আমরা।
হ্যাঁ আমাদের অনেক মজা হতো, কিন্তু আমাদের
আজকে আরে সেই মজাটা হলো না।
আমাদের ফ্যামিলি নিষেধ করছে, কারণ পুকুরে একটা রিস্ক থাকে, আর আমার ছোট মানুষ মানে সাঁতার কাটতেও তেমন একটা পায় না। আর এই পুকুরটা অনেক গভীর আর কি। আর এরা হচ্ছে অনেকদিন ধরে প্র্যাকটিস মানে প্র্যাকটিস করার পরেও হচ্ছে পারে। আর পুকুরে কিন্তু একজন না দুজন না দশ জনের বেশিও গোসল করছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো পুকুরটাই ভর্তি আর কি। যখন আমাদের বাংলাদেশটা স্বাধীন হয়েছিল তখন যদি কেউ জিয়া উদ্যানে এসে থাকতেন তাহলে আপনারা বুঝতে পারতেন যে জিয়া উদ্যানে সেদিন কত মানুষ হচ্ছে গোসল করছিল। রোজা, তুমি স্কেটিং করে নাও।
হ্যাঁ, আমি স্কেটিং করতে পারি না,
রোজা হচ্ছে স্কেটিং করতে পারে না আর কি।
কিন্তু আমি পায়ে বলতে গেলে উল্টা পরি জুতা। হ্যাঁ,
রোজা পায়ে উল্টো পড়ে জুতা।
আমি জুতা উল্টা পরি দেখে আমি স্কেটিং করতে পারি না। হ্যাঁ, আর এখানে কিন্তু অনেক অনেক জিনিস বিক্রি হয়, যেমন আইসক্রিম, আমড়া, পেয়ারা, ভর্তা, তারপরে ঝালমুড়ি, ফুচকা, আর অনেক কিছু এখানে বিক্রি করে, পাঁপড় এগুলা।
আরবি এটাও ঢুকায়নি, এটাও ঢুকায়নি।
এখানে অনেকজন ফুচকা খেতে আসে, এই পাশে ফুচকা, আইসক্রিম, আর এই পাশে ঝালমুড়ি, ছোলা, এগুলো সব বিক্রি করে। এখন আর স্কেটিং করতেছে, ওদের স্কেটিং করা শেষ হলে আমরা এখানে হচ্ছে কয়েক ঘন্টা চালাবো। যদি আমাদের চালাইতে না ভাল, আমাদের যদি চালাইতে, বাচ্চারা অনেক লাফালাফি করতেছে, আর বাচ্চারা লাফে লাফির কারণে আমার মনে হচ্ছে আমিও যে লাফালাফি করি এই পুকুরে যে। হ্যাঁ, এখন এখানে হচ্ছে পাঁচজন লাফানো, এক দুই তিন চার পাঁচ, পাঁচজন।
এখন পাঁচজন একটু পর পর লাফ দিচ্ছে, কারণ
এখন সবাই
এখানে কিন্তু অনেকেই উঠে লাফ দেয়। কেউ যদি ভাই রোনালদোর মতন করে লাফটা দিয়ে দেয় তাহলে আমি মানে দেখতে অনেক সুন্দর লাগে। রোনালদোর মতন, রোনালদো,
সবাই আমাকে এরকম এরকম
রোনালদোর মতন, রোনালদো। যদি আমি মেসি, রোনালদো, নেইমার সবারই ফ্যান, কিন্তু রোনালদো সু দেখতে ভালো লাগে। ভাই দাও, আরে রোনালদো,
হ্যাঁ, রোনালদো,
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 মনে হচ্ছে যে খালি গায়ে আছে সে মনে হচ্ছে রোনালদোর মতন লাফ দিবে।
এরা অনেক ভাই। আরে এই ভাইটা কি করতেছে দেখেন, হাতে এখানে সাঁতার কাটতেছে।
রোনালদো।
তো হ্যালো বন্ধুরা, আমার আপনাদের ব্লগটা অবশ্য অনেক ভালো লেগেছে, কারণ এখানে দেখতেই পেরেছেন এখানে হচ্ছে গরিবরা কিভাবে সুইমিং পুল করে। আপনারা যদি সুইমিং পুল না থাকে তাহলে আপনারা এই লোকেশনে চলে আসতে পারেন জিয়া উদ্যানে। এই পুকুরে এই পুকুরের মাঝখানে আপনারা যদি আসবেন তাহলে আপনাদের অনেক মজা লাগবে। আর এখন আমাদের ব্লগটা এতটুকু পর্যন্ত। সবাই অনেক এনজয় করেছেন, অনেক মজা করেছেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, বাই বাই।